তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরের জনসভা থেকে বিজেপির বিরুদ্ধে সমালোচনায় সরব হন।
বাংলায় তিন মাস ধরে ইলেকশন চলবে। আমি নির্বাচন কমিশনকে একদিন অনুরোধ করব, বেশি না, এই রকম একটা ফাটাফাটি রোদে আট ঘন্টা দাঁড়িয়ে থাকুন তো, আট ঘন্টা সময় কাটিয়ে যান। মেদিনীপুরের যে কোনো একটা জায়গা বেছে নিন বা বীরভূম, রৌদ্রে দগ্ধ হয়ে তপ্ত হয়ে। নির্বাচনটা হচ্ছে গণতন্ত্রের উৎসব, কিন্তু বাংলা কি অপরাধ করলো যে বিজেপিকে সন্তুষ্ট করবার জন্য সাতটা ফেজে ইলেকশন করতে হচ্ছে? নিজেদের মতো করে সাজিয়েছে দাবার গুটি, যাতে নিজেদের টাইমটা বের করতে পারে আর আরাম করে করে একটু একটু করে প্রোগ্রাম করে নিজেদের শরীর বাঁচিয়ে মানুষের শরীরকে বিপদে ফেলতে পারে। এই জন্যই অবস্থা। মানুষকে এভাবে কষ্ট দেওয়ার কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাচ্ছি না। ব্যাখ্যা একটাই, বিজেপি যা বলবে দেশে ইলেকশন কমিশন তাই করবে।